সিরাজগঞ্জ তিন, রায়গঞ্জ, তাড়াশ ও সলঙ্গা। জাতীয় নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে উঠছে রাজনৈতিক মাঠ। বিএনপির মনোনীত প্রার্থী ভিপি আইনুল হকের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল এক বিশাল মোটরসাইকেল শোডাউন। সকালে তার নিজ নির্বাচনী এলাকা থেকে শুরু হওয়া এই শোভাযাত্রায় অংশ নেন হাজারেরও বেশি নেতাকর্মী ও সমর্থক। বিস্তারিত সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ ফারুক আহমেদের প্রতিবেদনে।
নাখালপাড়া, পঁচিশ নভেম্বর দু পঁচিশ মঙ্গলবার সকাল এগারোটায় Council of Consumer Rights Bangladesh C R B এর তেজগাঁও ও তেজগাঁও শিল্পাঞ্চল থানা শাখার নবগঠিত কমিটির শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সংস্থার নিজস্ব কার্যালয়ে।
লেখবেন যে তখন প্রথম কি লিখবেন? হ্যাঁ, ইয়া লেখেন একটা ইয়ের মধ্যে কি জিনিসটা, কি জিনিসটার ওইখানে সাবজেক্ট হলো সিআরবি, তারপর হলো কবে, কখন আর কি, কখনটা হইলো, হ্যাঁ কখনটা হলো তারিখ, আমরা তারিখ দিলেন, তারিখ দেওয়ার পরে আসবে সময়, সময়টা কখন, হ্যাঁ কোথায়, সময়ের পরে স্থান কোথায়, কোন জায়গায়, ওই স্থানটা মেনশন করবে।
ভোক্তা অধিকার সংরক্ষণ ও সেবা মনিটরিং কার্যক্রম জোরদারের লক্ষ্যে অনুষ্ঠিত এ শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআরবির বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন Council of Consumer Rights Bangladesh C R B এর ঢাকা বিভাগের প্রশাসনিক প্রতিনিধি আব্দুল হান্নান মানিক। তিনি নবগঠিত কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলেন, ভোক্তাদের অধিকার রক্ষা ও ন্যায়সঙ্গত মূল্য নিশ্চিত করতে মাঠ পর্যায়ে আরও শক্তিশালী ভূমিকা।
ওই স্থানটা মেনশন করার পরে আসবে কে প্রধান অতিথি ছিল, কে বিশেষ অতিথি ছিল, কি, হ্যাঁ কে বিশেষ অতিথি ছিল, তারপরে বিশেষ অতিথি সবকিছু দিয়া এটার ভিতরে একটা সাজানো একটা কিছু লিখতে হয় যে বিশেষ অতিথি এটা কইছে, বিশেষ অতিথি ওইটা বলছে, হ্যাঁ ইমুকে সমাপনী বক্তৃতা দিচ্ছে, এন একটা বিষয়।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা সিআরবির প্রশাসনিক প্রতিনিধি নগেন্দ্রনাথ বণিক। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের নরসিংদী জেলার সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান বিপ্লব। তারা উভয়েই ভোক্তা নিরাপত্তা, বাজার মনিটরিং এবং সাশ্রয়ী দামে পণ্য নিশ্চিত করতে তৃণমূলে সক্রিয় ভূমিকা রাখার তাগিদ দেন।
এই বিষয়টা হইল সংবাদের মূল ভিত্তি, হ্যাঁ মূল ভিত্তি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তেজগাঁও ও তেজগাঁও শিল্পাঞ্চল থানা সিআরবির সভাপতি মোহাম্মদ মামুন সিরাজ ভূঁইয়া।
তারপরে লাস্টে
তেদার বক্তব্যে বলেন, শপথ গ্রহণের মাধ্যমে নতুন কমিটি আজ থেকে আনুষ্ঠানিকভাবে ভোক্তা অধিকার সুরক্ষার মাঠে কাজ শুরু করবে।
লিখবেন যে তখন প্রথম কি লিখবেন? কি, হ্যাঁ কি, কি ইয়া লেখেন একটা ইয়ের মধ্যে কি জিনিসটা, কি জিনিসটার ওইখানে সাবজেক্ট হলো সিআরবি, তারপর হলো কবে, কখন আর কি, কখনটা হইলো, হ্যাঁ কখনটা হলো তারিখ, আমরা তারিখ দিলেন, তারিখ দেওয়ার পরে আসবে সময়, সময়টা কখন, হ্যাঁ কোথায়, সময়ের পরে স্থান কোথায়, কোন জায়গায়, ওই স্থানটা মেনশন করবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিরুল ইসলাম, সাধারণ সম্পাদক, আরিফুর রহমান মুন্না, সাংগঠনিক সম্পাদক এবং পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন সহসভাপতি আজিজুর রহমান আপু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নূরে আলম জুয়েল, সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ শহীদুল্লাহ, অর্থ সম্পাদক, মোহাম্মদ হাফিজ আল হাসান মাহমুদ, সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ শফিউল্লাহ, দপ্তর সম্পাদক, মোহাম্মদ ফরিদ আহমেদ ভুইয়া, প্রচার ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, আলমগীর খান, সার্ভিস ফি ও পণ্য মূল্য মনিটরিং সম্পাদক, মোহাম্মদ মেহেদি হাসান, বিদ্যুৎ ও জ্বালানি মনিটরিং সম্পাদক, মোহাম্মদ নুরুজ্জামান দেওয়ান, শাখা বিষয়ক সম্পাদক এবং কার্যনির্বাহী সদস্য জয়নুল আবেদিন সহ।
ওই স্থানটা মেনশন করার পরে আসবে কে প্রধান অতিথি ছিল, কে বিশেষ অতিথি ছিল, কি, হ্যাঁ কে বিশেষ অতিথি ছিল, তারপরে বিশেষ অতিথি সবকিছু দিয়া এটার ভিতরে একটা সাজানো একটা কিছু লিখতে হয় যে বিশেষ অতিথি এটা কইছে, বিশেষ অতিথি ওইটা বলছে, হ্যাঁ ইমুকে সমাপনী বক্তৃতা দিচ্ছে, এন একটা বিষয়।
নতুন কমিটির সকল সদস্য শপথ বাক্য পাঠ করেন। ভোক্তা অধিকার সুরক্ষা, ন্যায্য মূল্য নিশ্চিতকরণ, সেবা খাতে স্বচ্ছতা ও অসাধু ব্যবসায়িক কর্মকাণ্ড প্রতিরোধে সক্রিয়ভাবে কাজ করার অঙ্গীকার করেন তারা।
এই বিষয়টা হইল সংবাদের মূল ভিত্তি, হ্যাঁ মূল ভিত্তি। তা
উপস্থিত নেতৃবৃন্দ নতুন কমিটির সদস্যদের অভিনন্দন জানান এবং আশা প্রকাশ করেন, তেজগাঁও অঞ্চলে ভোক্তা অধিকার সুরক্ষার কার্যক্রম আরও গতিশীল হবে। শপথ গ্রহণ শেষে অতিথি ও সদস্যদের অংশগ্রহণে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন। তেজগাঁও ও তেজগাঁও শিল্পাঞ্চল থানার শাখার শপথ অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। নতুন কমিটি ভোক্তা অধিকার রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবে, এমন প্রত্যাশা করেন সংশ্লিষ্টরা। Abu Naim Ripon, staff reporter, T V nine Bangla T V news.